বন্ধুরা, জানেন কি পুরীর জগন্নাথ মন্দিরের পতাকা হাওয়ার উল্টো দিকে কেন ওড়ে? পৌরাণিক কথা অনুসারে একবার সমুদ্রের গর্জনের জন্য ভগবান jagannath দেব ঘুমোতে পারছিলেন না। এই কথা শ্রী হনুমান জানতে পারলে তিনি সমুদ্রদেবের কাছে গিয়ে তার গর্জনের আওয়াজ বন্ধ করতে বলেন। কিন্তু এতে সমুদ্রদেব জানান এই গর্জন বন্ধ করা তার পক্ষে সম্ভব নয় এবং তিনি জানান এটি বন্ধ করতে পারে শ্রী হনুমানের পিতা অর্থাৎ পবনদেব, কারণ যতদূর বায়ুর বেগ থাকবে ততদূর এই গর্জনের আওয়াজ বয়ে যাবে। তখন হনুমান তার পিতা পবনদেবের কাছে গিয়ে হাওয়ার বেগকে বন্ধ করার অনুরোধ করেন, কিন্তু পবনদেব জানান হাওয়াকে বন্ধ করা সম্ভব নয়। তবে যদি মন্দিরের চারিপাশে হাওয়ার থেকেও দ্রুত গতিতে হাওয়ার বিপরীত দিকে ঘোরা হয় তাহলে বদলে দেওয়া যাবে হাওয়ার দিশাকে, আর এতে সমুদ্রের ধ্বনি প্রবেশ করতে পারবে না মন্দিরে। এই কথা শোনার পর হনুমান মন্দিরের চারিপাশে বায়ুর থেকেও দ্রুত গতিতে বায়ুর বিপরীত দিকে ঘোরা শুরু করে। এতে মন্দিরের চারিপাশে এমন এক চক্র তৈরি হয় যে সমুদ্রধ্বনি মন্দিরে প্রবেশ করতে না পেরে চারিপাশে ঘুরতে থাকে। এরপর jagannath দেবের বিশ্রামে হয়নি আর কোনো অসুবিধে, আর এই কারণেই মন্দিরের ধ্বজ হাওয়ার।